আসসালামু আলাইকুম সবাইকে, মাইসেলফ Amran Hossain Rana. আজকের এই ভিডিওতে আমরা দেখব NSAID কি এবং NSAID কিভাবে ব্যবহার করা হয়। আশা করছি এই ভিডিওর মাধ্যমে আপনারা খুব সহজেই NSAID কি এবং কি এর ব্যবহার বুঝতে পারবেন। আমরা যদি NSAIDর ফুল মিনিং দেখি, NSAID মানে হচ্ছে non steroidal anti inflammatory drug. এখানেই দেখা যাচ্ছে যে NSAID হলো অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ, মানে হচ্ছে ইনফ্ল্যামেশনের বিরুদ্ধে কাজ করে এবং নন স্টেরয়েডাল মানে স্টেরয়েড না। আমরা যদি দেখি NSAID কোন কাজে ব্যবহৃত হয়ে থাকে, তাহলে আমরা দেখব অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্ষেত্রে NSAID use করা হয়। অ্যান্টি ইনফ্ল্যামেটরি বলতে drug or substance that reduce inflammation, মানে হচ্ছে যেটা ইনফ্ল্যামেশন কমায় সেটাকে বলা হয় অ্যান্টি ইনফ্ল্যামেটরি। এবং অ্যানালজেসিক মানে ব্যথা নাশক, যেটা হচ্ছে analgesic are medications that relieve pain, যেটা হচ্ছে ব্যথা কমায়। এবং অ্যান্টিপাইরেটিক মানে হচ্ছে ড্রাগ that reduce fever, যেটা হচ্ছে বডি টেম্পারেচার বা হচ্ছে জ্বর কমিয়ে থাকে, সেটাকে বলা হয় অ্যান্টিপাইরেটিক। আমরা যদি আরও দেখি NSAID আরও একটি বিশেষ কাজে ব্যবহৃত হয়, যেটা হচ্ছে অ্যান্টিপ্লাটিলেট, যেটা হচ্ছে drug that prevent blood clot from forming in your artery, এটা হচ্ছে ব্লাড ক্লটকে প্রিভেন্ট করে। আর এই ক্ষেত্রে ইউজ করা হয় অ্যাসপিরিন ড্রাগ। আজকের এই ভিডিওর কন্টেন্ট হচ্ছে mechanism of action of NSAID, how do we feel pain in our body, indication and contraindication of NSAID and classification of NSAID. এবার চলুন ইনফ্ল্যামেশন কি। আমরা যদি দেখি, it is a natural response of the body immune system to injury or infection. সহজ বাংলা যদি বুঝিয়ে বলি, ইনফ্ল্যামেশন হচ্ছে বাহ্যিক কোনো আঘাতের ফলে বা হচ্ছে এক্সটার্নাল বা হচ্ছে ট্রমাটিক ইনজুরির ক্ষেত্রে টিস্যু ড্যামেজ হলে আমাদের বডির তার বিপরীতে যে রেসপন্স করে সেটাই হচ্ছে ইনফ্ল্যামেশন। আমরা যদি আরও বুঝতে চাই তাহলে হচ্ছে এই পাথওয়েটি বুঝতে হবে। আমার পূর্বের একটি ভিডিও রয়েছে যেখানে আমি হচ্ছে এই পাথওয়েটি খুব সহজেই বুঝিয়ে বলেছিলাম। আমরা যদি দেখি ইনফ্লামেশন হতে হলে বা হচ্ছে পেন ফিল করতে হলে আমাদের প্রথমে টিস্যু ইনজুর হতে হবে, তারপর ইনফ্লামেশন তৈরি হয়, সেখানে হচ্ছে কিছু মেডিয়েটর রিলিজ করে, যেমন হচ্ছে substance P, prostaglandin, serotonin, acetylcholine, এ ধরনের কিছু মেডিয়েটর রিলিজ হয়, যার ফলে ইনফ্লামেশন তৈরি হয় এবং কি পেন অনুভব হয় আমাদের। আমরা যদি আরও ভালোভাবে বুঝতে চাই তাহলে আমাদেরকে বুঝতে হবে মেকানিজম অফ অ্যাকশন অফ NSAIDর এই পাথওয়েটি। আমরা যদি ধরে নিই এটি একটি সেল মেমব্রেন, আমরা জানি যে সেল মেমব্রেন গঠিত হয় ফসফোলিপিড দিয়ে। সো কোনো কারণে যদি এই সেল মেমব্রেন আঘাতপ্রাপ্ত হয় বা স্টিমুলেট হয় এক্সটার্নাল কোনো ইনজুরি বা হচ্ছে স্টিমুলাসের কারণে, তখন এই ফসফোলিপিড থেকে অ্যারাকিডোনিক অ্যাসিড তৈরি হয়। ফসফোলিপিড থেকে এই অ্যারাকিডোনিক অ্যাসিড তৈরি হওয়ার কাজে সহযোগিতা করে ফসফোলাইপেস A2, যার প্রভাবে অ্যারাকিডোনিক অ্যাসিড তৈরি হয়। এই অ্যারাকিডোনিক অ্যাসিড থেকে তৈরি হয় COX A1 and A2। COX A1 সাধারণত আমাদের শরীরে থাকে, যেখান থেকে তৈরি হয় prostaglandin, thromboxane. And COX-2 যেটি হচ্ছে ইনফ্লামেশনের কারণে তৈরি হয় আমাদের শরীরে। COX-2 সাধারণত প্রোস্টাগ্ল্যান্ডিন তৈরি করে, যেখান থেকে মেডিয়েট পেন, ইনফ্লামেশন, ফিভার এগুলো আমরা ফিল করে থাকি। সো আমরা যদি দেখি COX-1 সাধারণত গ্যাস্ট্রিক মিউকোসাল প্রোটেকশনে কাজ করে। মিউকোসাল কি? আমরা যদি দেখি মিউকোসাল হলো স্টোমাকের চারটি লেয়ার থাকে, এই চারটি লেয়ার থাকে যেখানের একদম ইনার পার্টকে বলা হয় মিউকোসা। এই মিউকোসা প্রোটেকশনে COX-1 কাজ করে থাকে এবং COX-1 আরও কাজ করে থাকে থ্রম্বোক্সিন, that's mean haemostasis, মানে হচ্ছে এটা হচ্ছে প্লাটিলেটে থাকে, রক্ত জমাট বাঁধতে সহযোগিতা করে। এখন আমরা যদি এই COX-2 আরও ভালোভাবে স্পেসিফিকভাবে জানি যে এটা কিভাবে কাজ করে, তাহলে আমাদের দেখতে হবে COX-2 উৎপাদন হয় হচ্ছে অ্যারাকিডোনিক অ্যাসিড থেকে। এই অ্যারাকিডোনিক অ্যাসিড থেকে প্রোস্টাগ্ল্যান্ডিন H2 রূপান্তরিত হয় সাইক্লোঅক্সিজেন 2 এর প্রভাবে। প্রোস্টাগ্ল্যান্ডিন 2 থেকে প্রোস্টাগ্ল্যান্ডিন E2 F2 তে রূপান্তরিত হয়।
এটা আবার বাইন্ড উইথ প্রোস্টাগ্ল্যান্ডিন রিসেপ্টর, যেটা হচ্ছে প্রোস্টাগ্ল্যান্ডিন রিসেপ্টরের সাথে বাইন্ড করে stimulation of first order neuron তৈরি করে, যার ফলে পেন, ইনফ্ল্যামেশন, ফিভার ফিল হয় আমাদের শরীরে। সো যখন আমাদের শরীরে পেন, ইনফ্ল্যামেশন বা ফিভার হয়ে থাকে তখন সাধারণত NSAID use করা হয়। NSAID দেওয়ার ফলে NSAID কক্সকে, সাইক্লোঅক্সিজেনাসকে ইনহিবিট করে, যার ফলে প্রোস্টাগ্ল্যান্ডিন এবং হচ্ছে থ্রম্বোক্সিন বা COX-2 এর ক্ষেত্রে প্রোস্টাগ্ল্যান্ডিন উৎপাদনে বাধা তৈরি করে থাকে, যার ফলে পেন, ইনফ্ল্যামেশন, ফিভার ফিল হয় না আমাদের শরীরে। সো এই কক্সকে ইনহিবিট করার জন্য কিছু NSAID সাজানো হয় বা এদের ক্লাসিফিকেশন রয়েছে, যেমন non selective NSAID, COX-2 selective NSAID। আমরা যদি দেখি নন সিলেক্টিভ NSAID inhibit করে বোথ COX-1 COX-2কে। যেহেতু নন সিলেক্টিভ NSAID COX-1কেও ইনহিবিট করে, তাই এগুলোর সাথে অ্যান্টি আলসারেন্ট ড্রাগ দিতে হবে, না হয় আলসার দেখা দিবে। কারণ আমরা জানি COX-1 আমাদের বডিতে ভালো কাজে ব্যবহৃত হয়। সো আমরা যদি দেখি নন সিলেক্টিভ NSAID কোনগুলো, যেমন aspirin, diclofenac, ketorolac, indomethacin, ibuprofen, etodolac, fenoprofen, ketoprofen, naproxen. এবং আমরা যদি দেখি শুধুমাত্র COX-2কে ইনহিবিট করে, যেমন হচ্ছে সিলেক্টিভ NSAID, এগুলো হচ্ছে নন সিলেক্টিভ NSAID থেকে অধিক ভালো এবং হচ্ছে কার্যকর। এখানে একটি কথা জেনে রাখা ভালো, যেটা হচ্ছে COX-2কে এই সিলেক্টিভ NSAID inhibit করে, পাশাপাশি অল্প কিছু সংখ্যক COX-1কেও ইনহিবিট করে। সো COX-2 selective NSAID যেগুলো হচ্ছে সেলিকক্সিব, ভ্যালডিকক্সিব, ইটোরিকক্সিব, মেলোক্সিক্যাম, পিকক্সিব। এবং কিছু উইক NSAID রয়েছে যেমন প্যারাসিটামল, এবং স্ট্রং NSAIDর মধ্যে রয়েছে এসপিরিন। এসপিরিন সাধারণত কার্ডিওভাস্কুলার প্রবলেমে ইউজ করা হয়। এসপিরিন যদি একবার COX-2কে ইনহিবিট করে, COX-2 আর কখনো ফিরে আসে না, তাই এটার ব্যবহার ব্যতিক্রম এবং শুধুমাত্র MI বা হচ্ছে কার্ডিওভাস্কুলার প্রবলেমেই এটা ইউজ করা হয়। সো আমরা যদি দেখি এই যে নন সিলেক্টিভ NSAID দেওয়ার ফলে বোথ COX-1 COX-2কে যে ইনহিবিট করে, যার ফলে হচ্ছে আমাদের আলসার দেখা দিতে পারে, যার কারণে আমরা অ্যান্টি আলসারেন্ট ড্রাগ ইউজ করব। সেই অ্যান্টি আলসারেন্ট ড্রাগ বলতে কি বুঝি? আমরা যদি দেখি অ্যান্টি আলসারেন্ট ড্রাগ বা হচ্ছে প্রোটন পাম্প ইনহিবিটরস যে ড্রাগগুলো, সাধারণ বাংলায় যদি আমি বুঝিয়ে বলি, সেটি হচ্ছে গ্যাস্ট্রিকের যে ওষুধগুলো রয়েছে সেগুলোকেই প্রোটিন পাম্প ইনহিবিটর বলা হয় বা হচ্ছে অ্যান্টি আলসারেন্ট ড্রাগ বলা হয়। যেমন ব্র্যান্ড নেম যদি আমরা দেখি, যেমন স্যাক্লো, ম্যাক্সপ্রো, সার্জেল, অ্যান্টোনিক্স, লোসেকটিল এক্সেট্রা। এবং জেনেরিক নেম যদি দেখি আমরা, মানে হচ্ছে কেমিক্যাল নেম, আর ব্র্যান্ড নেম বলতে হচ্ছে যে বিভিন্ন কোম্পানি রয়েছে সেই কোম্পানি ভিত্তিক যে নেম সেগুলোকে বোঝায়। এবং জেনেরিক নেম যদি আমরা দেখি যে র্যাঙ্ক ওয়ানে রয়েছে, যেমন হচ্ছে omeprazole, esomeprazole, pantoprazole, omeprazole, ranitidine, rabeprazole, esomeprazole, antacid etcetera. So আমরা যদি এখন দেখি যে NSAID clinical use বা হচ্ছে কি কি ক্ষেত্রে আমরা ইউজ করব, ইন্ডিকেশন যদি আমরা দেখি, সাধারণত আমরা বলেছি যে পেনের ক্ষেত্রে ইউজ করব, যেমন হেডেক, টুথ এক, ইভেন হচ্ছে মায়ালজিয়া মানে হচ্ছে শরীর ব্যথা বা হচ্ছে ব্যাক পেনের ক্ষেত্রে আমরা ইউজ করব, ফিভার ইউজ করব, আর্থ্রাইটিসে ইউজ করা যায়, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, অস্টিও আর্থ্রাইটিস, gout পেনের ক্ষেত্রে আমরা ইউজ করব, অ্যাঙ্কাইলোসিং স্পন্ডাইলিটিস এর ক্ষেত্রে আমরা ইউজ করব, ডিসমেনোরিয়ার ক্ষেত্রে ইউজ করব, স্পেশালি আইবুপ্রোফেন ইউজ করা হয়, এবং হচ্ছে unclosure of ductus arteriosus specially aspirin use করা হয়, এবং হচ্ছে প্রিভেন্ট অফ এমআই এর ক্ষেত্রে আমরা বলেছিলাম যে অ্যাসপিরিন ইউজ করা হয় বা স্ট্রোকের ক্ষেত্রেও অ্যাসপিরিন ইউজ করা হয়। সো আমরা এখন যদি দেখি কন্ট্রাইন্ডিকেশন অফ NSAID, contraindication হচ্ছে অ্যাজমা রোগীদেরকে আমরা এটা দিব না, এটা কন্ট্রাইন্ডিকেশন। এবং হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিজিজে আমরা সাধারণত NSAID দিব না, আর রেনাল ডিজিজ উইথ ফ্লুইড রিটেনশনে আমরা দিব না, কোয়াগুলেশন প্রবলেম, রক্ত জমাট বাঁধতে যদি প্রবলেম থাকে তাহলে আমরা হচ্ছে NSAID দিব না, পেপটিক আলসারে তো আমরা দিবই না, তাহলে হচ্ছে আলসার আরও ইনক্রিজ করবে, এবং হচ্ছে আলসারেটিভ কোলাইটিসও আমরা NSAID দিব না, এবং হচ্ছে প্রেগনেন্সিতেও আমরা NSAID suggest করব না। Thank you.